আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم اهدنا الصراط المستقيم برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকা। আসলে দেখতে পাচ্ছেন যে আমরা গুটি কয়েকজন মুসল্লি নিয়ে আমাদের ইমাম সাহেব এখানে নামাজ আদায় করলেন। তো মাসতুল ফাউন্ডেশনের পেজ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আপনারা হয়তো ভাবতে পারেন যে এইখানে কেন, এইভাবে কেন, খোলা মাঠে কেন, বা খোলা মাঠের মতো একটা জাস্ট কিছু পিলার পড়ে আছে, উঠে আছে, এইখানে কেন নামাজ পড়তেছে মানুষ? আসলে এটা ভাবাটাই স্বাভাবিক, কারণ আমি আছি বন্যা কবলিত একটা এলাকায়। এখানে আসলে আমরা প্ল্যান করলাম যে আসলে সময় হয়ে গেছে, জোহরের নামাজ আদায় করার পরে এই যে বন্যার পরবর্তী সময়ে শুকরিয়া আদায় করার জন্য একটা নামাজ পড়বো। তো এই এলাকায় আমাদের ইমাম সাহেব সহ আমরা খুঁজছিলাম যে একটা মসজিদ, আশেপাশে কোনো মসজিদ পাইনি, প্রত্যন্ত অঞ্চল। তো এখান থেকে যে মসজিদটা আছে সেটা অনেক দূরে। এখানে একটা মসজিদ, এটা একটা মসজিদের বাউন্ডারি আপনারা যেটা দেখতে পারতেছেন। এই মসজিদটা বিগত সাত বছর আগে কাজ শুরু হয়েছে, কিন্তু ভাগ্যর আসলে দুর্ভাগ্যক্রমে এই মসজিদটা তারা ইয়া করতে পারেনি, এখনো পর্যন্ত শেষ করতে পারেনি। তাদের মসজিদের যত ফান্ড ছিল, এলাকাবাসীর যত টাকা পয়সা ছিল, সেটা করে কমপ্লিট করে আর তাদের আর ফান্ড নেই। গত সাত বছর যাবত এইভাবে অবলীলায় পড়ে আছে এই মসজিদ ঘরটা। এখানে মানুষ বৃষ্টিতে ভিজে, রোদে শুকায়, মানে কি যে একটা অবস্থা। আমি আমাদের ইমাম সাহেবের কাছে একটু শুনবো, উনি আসলে এলাকার মুরব্বীদের সাথে কথাও বলছিলেন। তো হযরত, আপনি যদি একটু বলতেন এখানকার অবস্থা বা মুরব্বীদের সাথে কথা বলে কি জানলেন?
আলহামদুলিল্লাহ, আমি নামাজের সময় হয়েছে, আমরা নামাজের জন্য এখানে আসলাম। তো আল্লাহর ঘর, এটা আল্লাহর ঘর। আমরা এসে এত খারাপ লাগলো যে এই মসজিদের কিন্তু দেয়াল নাই, তারপরে উপরে ছাদ নাই, ফ্যান নাই, কিচ্ছু নাই, রোদে পুড়ে আমরা তারপরেও নামাজের জন্য এখানে আসছি। তো আমি বাবাজিদের কাছে যে প্রশ্ন করলাম, তো ওনারা বলতেছে যে এইভাবে পড়ে আছে বন্যা কবলিত এলাকা, আমরা নিজেরাই চলতে পারি না, তো মসজিদের বা কি করতে পারি আমরা? মসজিদের জন্য তারা আসলে কিছুই করতে পারতেছে না, না পারতেছে এখানে নামাজ পড়তে, না পারতেছে নিজেদের বাড়ি ঠিক করতে, মসজিদের জন্য তারা তেমন কিছু দিতে পারতেছে না। তো এজন্য আমরা আসলে আমাদের নিজের জায়গা থেকে আমরা কষ্ট পাচ্ছি, আল্লাহর ঘর এটা। তো আমি যদি বাবাজিদের কাছে যাই যে আপনি একটু বলবেন কি এই মসজিদ সম্পর্কিত, আপনি তো এলাকার মানুষ, একটু বলেন যে মসজিদের আসলে কি বিষয়, আপনারা আগাতে পারছেন না কেন?
জি, আমরা আগাতে পারছি না। এই যে বিগত সাত বছর আগে কাজটা পরিচালিত হয়েছে, তখন আমরা অনেকে এক হাজার, দুই হাজার, কেউ পাঁচ হাজার এরকম সাহায্য সহযোগিতা করি আগাই।
প্রায় একান্তি চব্বিশ লাখ মতো খরচ হয়েছে, যা কানেকশন হয়েছে আর কি। এর পরবর্তীতে কাজগুলা টাকার নাই, তখন বন্ধ হয়ে গেছে। পরবর্তীতে এই পর্যন্ত।
আচ্ছা, এই মসজিদের যে এই যে অবস্থা, এই যে কষ্ট করে আপনাদের বৃষ্টিতে ভিজতে হয়, রোদে শুকাতে হয়, মসজিদটা অর্ধেক করে আর করতে পারছেন না, বা মাত্র পিলার উঠিয়ে মসজিদটা পূর্ণাঙ্গ করতে পারছেন না, ছেলে মেয়েদেরকে নিয়ে নামাজ পড়বেন এই সুবিধাও পাচ্ছেন না, আপনাদের খারাপ লাগে না মুরব্বী?
খারাপ লাগে। এখন মনে হচ্ছে আর্থিক দুর্বলের কারণে পাইতেছি না। তাই সবার কাছে আমাদের মতন অসহায় লোক, বন্যায় আরো ঘর বাড়ি সব চলে গেছে, আমের সবে ঋণ দিয়ে আনছে, এখন ঋণও করতে দিতে ইচ্ছে না, কাজকর্ম নাই, কোনো দিকে কাজকর্ম নাই, করতে পারে না। আর বন্যা উঠে সব নিয়ে গেছে, খানা খাইতে পারে না, ছেলে মেয়ে লইয়া অনেক কষ্ট করে, কান্নাকড়ি করে। এখন অসহায় হয়ে এখন কি মসজিদে ফান্ডে কি টাকা দিব, নাকি কিস্তি টাকা দিব, নাকি ছেলে মেয়ের জন্য তো তরকারি ভাত ডাল ভাত সার্গা আনবো, নাকি গরু ছাগল আছে কয়েকটা এটার জন্য আনবো, কোনোটাই উপায় করতে পারতেছে না, নিরুপায় স্যার। এখন আমরা নিরুপায় হিসেবে এখন কিছু কেউ মাত বল নাই, জবাব নাই, সব হা হা করতেছে।
আপনাদের এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের কি আবদার? মানে এই যে আমরা আপনাদেরকে লাইভে অনেকেই দেখছে আমাদের পেজ থেকে, সবার উদ্দেশ্যে যদি কিছু বলেন।
সবার উদ্দেশ্য যদি আপনারা যদি সবাই যদি কিছুটা যদি সহযোগিতা করি, আমাদের মসজিদটা যদি কিছুটা আমরা নামাজ সবাই যদি নামাজটা যদি পড়তে পারি, আমি আমরা সবাই মিলিয়ে আপনাদের জন্য দোয়া করবো। আমরা সবাই চাই যে আপনারাও আমাদের মসজিদটা কিছু সহযোগিতা করি, মসজিদটা করিয়ে দেন। ওই জন্য মসজিদটা একটু সহযোগিতা করি যদি করে দেন, আমরা আপনাদের কাছে আল্লাহর কাছে সামুজে আল্লাহ আমাদেরকে আল্লাহ সব কিছু আপনাদের উসুলে দিয়েছে, আমরাও আল্লাহর কাছে দোয়া করি আপনাদের কাছে আরো কিছু দোক, আমাদের মসজিদটা আল্লাহর ঘরটা সবাই যত্ন করে দিন।
তো এই ছিল আমাদের বাবাজিদের কথা। তাদের কষ্ট হচ্ছে এই মসজিদে তারা নামাজ আদায় করতে চায়, তারা সেজদা দিতে চায়, রুকু করতে চায়, তাদের বাচ্চাগুলো এখানে মক্তব পড়তে চায়, বা তারা এখানে যে নামাজের একটা প্রাণ কেন্দ্র, তারা এখানে সেজদা দিতে চায়, আল্লাহর কাছে মোনাজাত করতে চায়, তাদের অভাব অনটনের জন্য আল্লাহর কাছে এই জায়গাকে তারা পছন্দ করে নিচ্ছে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলছেন যে যদি কোনো ব্যক্তি দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করে দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে একটি জান্নাতে একটি তার বালাখানা তৈরি করে দিবেন। কাজেই আমরা এগিয়ে আসি মসজিদের জন্য আমাদের জায়গা থেকে। এই ধরনের মসজিদের জন্য, মাদ্রাসার জন্য বা মসজিদ যে মসজিদগুলো বিনির্মাণে তাদের আর্থিক অসঙ্গতি রয়েছে, অর্থের অভাব রয়েছে, আমরা যদি আমাদের জায়গা থেকে এগিয়ে আসি অবশ্যই আল্লাহ তাআলা বারাকা দিবেন। তাই আপনি আপনার জায়গা থেকে এই মসজিদের জন্য আপনি এগিয়ে আসুন। দশ বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা বালু অথবা রড দিয়ে, সিমেন্ট দিয়ে, নগদ অর্থ দিয়ে, বা আপনি নিজে এখানে ইনভেস্টিগেশন করে নিজে দেখে আপনি এখানে এসে তাদের হাতে ফান্ড দিয়ে যেতে পারেন, এলাকার মানুষের দোয়া নিতে পারেন। আপনাদের জন্য প্রাণখোলা দোয়া ও ভালোবাসা রইল মাস্তুল ফাউন্ডেশনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা শুনছিলাম আমাদের হযরতের কথা। আসলে কথা সত্যি। দেখেন, Mastul Foundation থেকে কিন্তু বিগত দিনগুলিতে আমরা অনেক মসজিদের কাজ করেছি আলহামদুলিল্লাহ, সেটা আপনাদের সহযোগিতায়। আপনাদের সহযোগিতায় আমরা অনেক মসজিদ নির্মাণ করেছি, অনেক অর্ধ নির্মিত মসজিদ নির্মাণ করেছি, অনেক মানে ভাঙাচোরা মসজিদ নির্মাণ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আসলে হাজার হাজার শুকরিয়া। দেখেন, আমরা আসলে এই বানভাসী মানুষদের জন্য Mastul Foundation থেকে কাজ করে যাচ্ছি। কাজ করতে করতে আজকে কিন্তু আমরা যে মসজিদ নিয়ে কথা বলবো এরকম কোনো ইন্টেনশন ছিল না, কিন্তু এই প্রত্যন্ত অঞ্চলে এসে যেখানে একটা মসজিদ নিয়ে নামাজ পড়ার জন্য এলাকার মুরব্বীদের কাছে শুনতেছিলাম যে ওনারা আসলে যে একটা বাচ্চাদেরকে মক্তবে পাঠাবে সেই মক্তব নাই, মসজিদটাই মক্তব হিসাবে ব্যবহার করতো। তো দেখেন এখানে পুরোটাই আহ পিলার উঠানো, জাস্ট এখন চারো সাইড থেকে আমাদের দরকার আহ ইট, পাথর, বালি, রড, সিমেন্ট, এরপরে মানে ঘির দেওয়ার জন্য যা যা, হ্যাঁ উপরে ছাদ। তো আসলে মানুষগুলি, এলাকার মানুষ অনেক আশা নিয়ে অপেক্ষা করতেছে কোনো কোনো বড় মনে মানুষ কখন একজন আসবে আল্লাহর হুকুমে এবং কি এসে তা তাদের এই মসজিদটা নির্মাণ করে দেবে। আসলে তাদের আর সাধ্য নেই। তো সবাই সবার জায়গা থেকে যদি এগিয়ে আসি, আল্লাহর রহমতে আমরা এই মসজিদটাও পুনর্নির্মাণ করে দিতে পারবো ইনশাআল্লাহ। Mastul Foundation থেকে আসলে যত ভালো কাজগুলি করি সেটা আপনাদের মাধ্যমেই করি, আপনাদের মাধ্যমেই করে থাকি। সো আমরা আমরা আপনাদের কাছে একটা আর্জি রেখে যাচ্ছে এখান থেকে, Mastul Foundation থেকে, মাস্তুল ফাউন্ডেশনের পেজ থেকে, আপনারা আপনাদের সাধ্যমতো এগিয়ে আসুন। এই এলাকাটার নাম কি যেন বাবা?
উত্তর কাউতলি।
উত্তর কাউতলি, পরশুরাম উপজেলা এবং কি ফেনী জেলা। এই যে বর্ণাঢ্য এলাকা, এইখানে এই কাজগুলি আমরা করতেছি। তো এইখানে মসজিদটা ইনশাআল্লাহ আপনারা যদি চান, আপনাদের যদি ইচ্ছে থাকে এবং কি ইচ্ছে পোষণ করেন, আমাদের মাধ্যমে অথবা সরাসরি আপনারা এসে এখানে ফান্ড দিতে পারবেন। এখানে আমাদের ইট, বালি, খাম, সিমেন্ট এগুলি দরকার। এখানে এই যে এটা একটু ধরেন, আমি একটু দেখাই। তো এই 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 পরিবেশে এসে আপনারা আপনাদের সাধ্যমতো এগিয়ে আসুন। এবং কি আমি আপনাদেরকে ওই যে উত্তর কাউতলি পূর্বপাড়া দেখেন, এদের ইয়াটা একটা ব্যানারও আছে, আমি দেখাচ্ছি।
উত্তর কাউতলি পূর্বপাড়া করইতলা মসজিদ, পরশুরাম ফেনী, বটতলি বাজার। হ্যাঁ ঠিক আছে, যোগাযোগের ঠিকানা আছে এবং কি মসজিদ নির্মাণ কাজ চলতেছে, দেখেন সবকিছু এখানে দেয়া আছে। তো আপনারা চাইলে সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা চাইলে মাস্তুল ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে ফাউন্ডেশনের মাধ্যমে বিগত দিনে অনেকগুলি মসজিদ নির্মাণ আমরা করে দিয়েছি এবং কি পরবর্তী সময়ে এই মসজিদটাও নির্মাণ করবো ইনশাআল্লাহ। এছাড়াও বিভিন্ন ঘরের কাজ করতেছি, সেগুলো দেখবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা সিক্ত, আপনাদের সহযোগিতায় আমরা অনেক মানুষকে সহযোগিতা করতে পেরেছি, আপনাদের সহযোগিতায় অনেক মসজিদ নির্মাণ করতে পেরেছি, অনেক ঘর নির্মাণ করছি, আপনাদের সহযোগিতায় আরো অনেক ভালো কাজ করে এগিয়ে যেতে চাই এই সমাজের জন্য, এই দেশের জন্য। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জাজাকাল্লাহ।